আজকের ঘটনাটা ডিটেলসে আমি তোমাদের শোনাচ্ছি, যেটা ঘটেছে, মানে নিউজটা দেওয়া হয়েছে ষোলো আট দু হাজার চব্বিশে। উত্তরপ্রদেশে নার্সকে ধর্ষণ করে হত্যা, গ্রেপ্তার এক। পুরো ঘটনাটা তোমরা শোনো, তারপরে তোমাদের কী মনে হচ্ছে সেটা মতামত তোমরা কমেন্টে জানাতে পারো। উত্তরাখণ্ডের হাসপাতালে চাকরি করা নার্স উত্তরপ্রদেশে তার বাড়িতে ফিরছিলেন, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এবার এর বিরুদ্ধে জাস্টিস ডিলেড, ডিনাইড এরকম বিভিন্ন ধরনের জিনিস লেখা হয়েছে। কলকাতা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার পরে সারা দেশে প্রতিবাদ হচ্ছে, তার মধ্যে উত্তরপ্রদেশের ঘটনা সামনে এলো। কী লেখা হয়েছে দেখো, ঘটনাটি ঘটেছে গত তিরিশ জুলাই সন্ধ্যায়। নয় দিন পর তার দেহ উত্তরপ্রদেশ থেকে উদ্ধার করা হয়েছে। কতদিন পর? নয় দিন। এখানে এক দুদিন নয়, কিন্তু নয় দিন ধরে তাকে বন্দি করে রাখা হয়েছিল। তারপর পুলিশ রাজস্থান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে। কলকাতার আরজিকর হাসপাতালের ভেতরে চিকিৎসকের ধর্ষণ ও হত্যার পর উত্তরপ্রদেশের নার্সের ধর্ষণ ও হত্যা নিয়ে প্রবল আলোড়ন দেখা দিয়েছে। নিরাপত্তার প্রশ্ন নিয়ে সর্বভারতীয় স্তরে জুনিয়র ডাক্তার কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছেন। ওই নার্স কাজ করতেন উত্তরাখণ্ডের একটি বেসরকারি হাসপাতালে। তিনি তার এগারো বছরের মেয়ের সঙ্গে উত্তরপ্রদেশের বিলাসপুরে থাকতেন। তিরিশ জুলাই কাজ শেষ হওয়ার পর তিনি বাড়ি ফেরার জন্য ই রিক্সাতে ওঠেন। তারপর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার বোন পুলিশের কাছে অভিযোগ জানান। নয় দিন পর তার বাড়ির থেকে দেড় কিলোমিটার দূরে ডিবডিবা গ্রামের খালি জমিতে তার দেহ পাওয়া যায়। এখানে আরজিকর কাণ্ডে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে হাজারো নারী রাস্তা নেমে রাস্তা দখল করে, মানে রাত দখল করে। তা আমি বলবো এই ঘটনাটা নিয়েও যেন উত্তরপ্রদেশের যত লোকজন আছে সবাই মিলে এটার মানে সমাধান পাওয়ার জন্য বা দোষীদের যেন শাস্তি হয়, কঠোর শাস্তি হয়, চরম শাস্তি হয়, সেটার জন্য যেন তারাও প্রতিটা জায়গায় যেন দাবি করে বা আন্দোলন করে। পুলিশ জানিয়েছে ওই নার্সের মোবাইল ফোনের অবস্থান দেখে অভিযুক্তদের কাছে পৌঁছানো সম্ভব হয়। গত বুধবার তারা রাজস্থান থেকে ধর্মেন্দ্র নামে একজন ঠিকা শ্রমিককে গ্রেপ্তার করেছে। ধর্মেন্দ্র উত্তরপ্রদেশের বরেলির বাসিন্দা। পুলিশ সুপার মঞ্জুনাথ জানিয়েছেন ধর্মেন্দ্র ওই দিন মদ খেয়েছিল। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, যত ধর্ষণের ঘটনা ঘটছে ওই মদ্যপান অবস্থায়, ওই বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত অবস্থায়। তো যতদিন না এই মদ বিক্রিটা শেষ করা হচ্ছে বা বন্ধ করা হচ্ছে, ততদিন মনে হয় না কোনো সুরাহা বা কোনো সমাধান বেরিয়ে আসবে। আচ্ছা, ধর্মেন্দ্র ওই দিন মদ খেয়েছিল। নার্সকে দেখার পর সে তাকে অনুসরণ করতে থাকে। এই নার্স যখন বাড়ি ঢুকতে যাচ্ছেন তখন সে তাকে আক্রমণ করে, সে তাকে পাশের ঝোপে টেনে নিয়ে যায় এবং ধর্ষণ করার পর হত্যা করে। তারপর সে মোবাইল ও ব্যাগে থাকা তিন হাজার টাকা নিয়ে পালায়। কি বলবে, মানে কোনো ভাষা পাচ্ছি না আমি বলার। এখানে বলা হয়েছে যে অভিযুক্তকে ধরা হয়েছে, ধর্মেন্দ্র নামে একজন ঠিকা শ্রমিককে গ্রেপ্তার করেছে। অথচ এখন অভিযুক্তকে মানে তার যে মৃত্যুদণ্ড দেওয়া হবে বা তাকে যে মারা হবে, তার বিরুদ্ধে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, সেটা আমরা কেউ দেখতে পাচ্ছি না। জাস্ট ঘটনাটা জানছি, জানার পরে তার যে দোষী থাকছে তাকে ধরা হচ্ছে, কিন্তু তারপরে তার সঙ্গে কী করা হচ্ছে সেটা আর দেখাচ্ছে না। সেটা অবশ্যই সকলের সামনে মানে প্রকাশ্যে আনা উচিত যে তাকে কীরকম শাস্তি দেওয়া হলো, এটা যেন আমরা জানতে পারি। যাই হোক, আমি বলবো প্রত্যেকটা বিচ্ছিন্ন ঘটনা যেখানে ঘটছে না কেন, সেই ঘটনাটার প্রতিবাদ যেন এরকমই হয় যেরকমই আরজিকর কাণ্ডটা নিয়ে ঘটছে। আশা করি আমার জিনিসটা তোমরা সকলে বুঝতে পারছো। এরকম যদি না হয় তাহলে কোনো দিনও এটার কোনো সমাধান বেরোবে না। আর ধর্ষকদের বিরুদ্ধে একটা কঠোরতম আইন নিতে যেন সরকার বাধ্য হয়, এটার জন্যই আমি এই আন্দোলনগুলো করার কথা বলছি। এবং দোষীদের যেন চরমতম শাস্তি হয়, না হলে এই ঘটনাগুলো কমানো সম্ভব নয়। যদি সকলে মিলে সোচ্চার না হয়, সকলে যদি এই জিনিসগুলো আমরা লুকিয়ে রাখি, কেউ যদি প্রকাশ না করি, অবশ্যই এটা করা উচিত যেন সরকার বাধ্য হয় কোনো স্টেপ গ্রহণ করতে। আজকের ভিডিওটা এতটুকুই।